ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, 2024 সাল শেষ করে আমরা 2025-এ পা রেখেছি। নতুন বছর, এই নতুন বছরে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আমাদের মনে এবং নতুন নতুন ডিফিকাল্টিজের একটা ভাবনাও রয়েছে আমাদের মনে। অর্থাৎ এই সালটা কেমন যাবে এরকম একটা স্বাভাবিক প্রশ্ন এখন আমাদের সকলের মনের মধ্যেই তৈরি হচ্ছে। তাই একটা সংক্ষিপ্ত প্রেডিকশন নিয়ে এই বছরের 2025-এর একটা সংক্ষিপ্ত প্রেডিকশন নিয়ে আজকের এই ভিডিও প্রস্তুত করেছি। তো তাহলে চলুন এই বছরটি কেমন যেতে পারে তার একটা সম্ভাবনাকে জানার চেষ্টা করি। আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে মূলত চৈত্র শুক্লা প্রতিপদ থেকে নববর্ষের প্রারম্ভ হয়। অর্থাৎ এই সময় বৈদিক জ্যোতিষ মতে ভারতবর্ষের নববর্ষের বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। এই সময় থেকে নববর্ষের স্টার্ট হয়। কিন্তু গ্রেগরিয়ান ক্যালেন্ডার মতে অর্থাৎ ইংরেজি মতে 1 জানুয়ারি থেকেই নববর্ষের সূচনা। সারা পৃথিবী এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে এখন মেনে চলে। বহু শতাব্দী ধরে এই টাইম ফ্রেমকে আমরা মেনে চলছি। সারা বিশ্ব প্রায় এই টাইম ফ্রেমেই চলছে। 1 জানুয়ারিকেই নববর্ষ ধরে চলা হচ্ছে। তাই নববর্ষের যে একটা চল রয়েছে ইংরেজি মতে তা হলো 1 জানুয়ারি। 1 জানুয়ারি বা 1 জানুয়ারি থেকেই আমরা নববর্ষের সূচনা বলে ধরে নিই গ্রেগরিয়ান ক্যালেন্ডার মতে। যদিও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সঙ্গে আমাদের নবগ্রহের কোনো সম্পর্ক নেই। ভারতীয় বৈদিক পরম্পরা সংবৎসরকে ফলো করে, যার সঙ্গে নবগ্রহের সম্পর্ক রয়েছে। তাই 1 জানুয়ারি বা 1 জানুয়ারি থেকে যে নববর্ষের সূচনা হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মতে, সেই টাইম ফ্রেমে যদি আমরা নতুন বছরের প্রেডিকশন করতে যাই বা নতুন বছর কেমন যাবে তা আলোচনা করতে যাই, তাহলে ভারতীয় সংবৎসরকে ফলো না করে নিউমোরোলজিক্যালি তাকে দেখা বেশি ঠিকঠাক বলেই মনে হয়। এক্ষেত্রে নিউমোরোলজিক্যালি এবং ইন্ডিয়ান ট্রেডিশনাল অ্যাস্ট্রোলজিকে মিশিয়ে যদি দুটো বিষয়কে যদি দুটো আলাদা আলাদা সাবজেক্টকে যদি একসঙ্গে সমন্বয় করে যদি এই বছরের প্রেডিকশন করা যায়, তাহলে রেজাল্টস অনেক বেশি প্রমিনেন্ট হতে পারে বলে আমার মনে হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী 1 জানুয়ারি থেকে 2025 সাল কেমন যেতে পারে এই বছরটা সমগ্র বিশ্বের ওপর, সমগ্র মানব জাতির ওপর কি প্রভাব ফেলবে, আমাদের জীবনের উপর তার কেমন প্রভাব পড়বে সে বিষয়ে এখন আলোচনা করব। সর্বপ্রথম যদি আমরা 2025 এই সংখ্যাটিকে বা 2025 সালের এই যে সংখ্যাটি রয়েছে এটাকে যদি দেখি তাহলে দেখব যে 2 0 2 5 এই চারটি সংখ্যার সমন্বয়ে তৈরি হয়েছে 2025। যদি এই চারটি সংখ্যার যোগ করি তাহলে 2 + 2 = 4 + 5 = 9, এই 9 সংখ্যাটি আসছে। নিউমোলজিক্যালি 9 হলো 9 মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। বৈদিক জ্যোতিষেও 9-এর সঙ্গে মঙ্গলের সম্পর্ক রয়েছে এবং এই 9 ইউনিভার্সাল নাম্বার হিসেবে এন্ড নাম্বার বা 1 থেকে 9 এই ইউনিভার্সাল নাম্বারের মধ্যে 9 হচ্ছে শেষ সংখ্যা, যা একটা সাইকেলকে কমপ্লিশন করে। যারা নাম্বার বা সংখ্যা নিয়ে ভাবনা চিন্তা করেন তাদের মতে গত বছর থেকে যা কিছু চলে আসছে তা এবছর কমপ্লিশনের দিকে যাবে। তাই আমরা দেখতে পাবো যে এবছর মানুষের মধ্যে একটু অধৈর্য থাকবে, একটু ধৈর্যের অভাব দেখা যাবে। তারা সবকিছুকে তাড়াতাড়ি শেষ করতে চাইবে, তারা মঙ্গলের এনার্জি নিয়ে এবার সবকিছুকে কমপ্লিট করার দিকে যাবে। তবে দর্শক, এই 9 নাম্বারটা, এই 9 সংখ্যাটি যে চারটি সংখ্যা থেকে তৈরি হচ্ছে, একটু সেদিকটা ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে 2 + 2 + 0 + 5, অর্থাৎ এখানে দুটি 2 এবং একটি 5 সংখ্যা রয়েছে। 2 অর্থাৎ 2 সিগনিফাই করে চন্দ্রকে এবং 5 সিগনিফাই করে বুধকে। যেমন 2020 সালে আমাদের মেন্টাল লেভেলে একটা আপস অ্যান্ড ডাউনস আমরা দেখেছিলাম, কারণ দুবার চন্দ্রের ইম্প্যাক্ট ছিল সে বছরটাতে। এবছরও দুবার চন্দ্রের ইম্প্যাক্ট থাকবে অ্যালং উইথ 5, অর্থাৎ 5-এর সিগনিফিকেশনকে নিয়ে। সুতরাং 2024, 23, 22 এরকম সালগুলোর মতন এবারও কিছু একটা আমাদের মেন্টাল লেভেলে প্রভাব থাকবে। একই সঙ্গে 5-এর 5 অর্থাৎ 5, নাম্বার 5, যা কিনা ইকোনমিক্স, কমার্স, ট্রেড, ব্যবসা বাণিজ্য, import export business, investment, share trading, এই সমস্ত কিছুকে বোঝায়। এর উপর একটা আমরা প্রভাব দেখতে পাবো। সবচেয়ে বড় কথা, এই সবকটা সংখ্যা মিলিয়ে যে 9 সংখ্যাটি আসছে, যা কিনা নিউমোলজিতে মঙ্গলকে সিগনিফাই করে এবং বৈদিক জ্যোতিষেও যে মঙ্গলের প্রভাব আসছে 9 সংখ্যার সঙ্গে, 9 নম্বরটার সঙ্গে, তাহলে বোঝা যাচ্ছে যে এবছরটাতে ওভারঅল 9-এর প্রভাব সবচেয়ে বেশি, অর্থাৎ মঙ্গলের প্রভাব সবচেয়ে বেশি। সুতরাং 2025-এ মঙ্গলের একটা টোটাল ইম্প্যাক্টস আমরা বেশি করে পাবো অ্যালং উইথ চন্দ্র এবং বুধ, অর্থাৎ নাম্বার 5 এবং নাম্বার 2 এর সিগনিফিকেশনের সাথে সাথে। এবছরে মঙ্গলের প্রভাব একটু বেশি দেখা যাবে, যার প্রভাব চন্দ্রের উপরও থাকবে, অর্থাৎ আমাদের মনের উপরও থাকবে এবং একই সঙ্গে আমাদের ইকোনমির উপরেও থাকবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গ্রন্থে মঙ্গলের বিষয়ে, মঙ্গলের কারকত্বের বিষয়ে বলা হয়েছে। এদের মধ্যে ফলদীপিকা এবং জাতক পারিজাত গ্রন্থে মঙ্গলের সম্পর্কে যে সূত্র দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে মঙ্গল যুদ্ধ বিগ্রহের গ্রহ, মঙ্গল সাহসিকতা, বিদ্বেষ ও অগ্নিকারক, মঙ্গল রিপু, অস্ত্র শস্ত্র, ভূমিরও কারক গ্রহ, মঙ্গল রোগ, ভয়, পুত্র, আত্মীয় প্রভৃতিরও কারক গ্রহ। যদি এই সূত্রকে ডিকোড করা যায় তাহলে 2025 সালের ক্ষেত্রে দেখা যাবে যে এই বছরটিতে যুদ্ধ বিগ্রহের সম্ভাবনা একটু বেশি। এই বছরটি যুদ্ধ বিগ্রহের সম্ভাবনাকে আরেকটু বেশি প্রবল করে তুলতে পারে। এই যুদ্ধের পরিস্থিতি কোনো কোনো দেশের ক্ষেত্রে একটু ঘোরালো হয়ে উঠতে পারে, সুতরাং তাদের ইকোনমিতে তার প্রভাব পড়বেই এবং পরোক্ষভাবে ওয়ার্ল্ড ইকোনমিতেও এই যুদ্ধের পরিস্থিতির একটা ইম্প্যাক্ট দেখা যেতে পারে 2025 সালে। তবে মঙ্গল মাটি, ভূমি, বাড়ি প্রভৃতির কারক গ্রহ, মঙ্গল গোল্ড এবং সিলভার, বিশেষ করে সিলভারকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল এনার্জিকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল মেশিনারিজ, টেকনোলজিস প্রভৃতি সেক্টরগুলিকে রিপ্রেজেন্ট করে। তাই রিয়েল এস্টেট সেক্টরে একটা ডেভেলপমেন্ট দেখা যাবে। গোল্ড, বিশেষ করে সিলভারের এই সমস্ত ধাতুর বা মেটালের ক্ষেত্রে একটা আমরা গ্রোথ দেখতে পাবো, এদের বিজনেসের ক্ষেত্রে একটা গ্রোথ দেখতে পাবো, শেয়ারে এদের গ্রোথ আসবে। একই সঙ্গে এনার্জি সেক্টরেও একটা ডেভেলপমেন্ট দেখা যাবে। নন কনভেনশনাল এনার্জিতে আরও বেশি টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ব্যাপার ঘটতে পারে 2025-এ এবং তার ফলে এই সেক্টর ডেভেলপমেন্ট দেখা যাবে। এবার যদি দেখা যায় যে ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে, বিশেষ করে মিলিটারি ইন্ডাস্ট্রিজ, ওয়ারফেয়ার ইন্ডাস্ট্রিজের একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দেখা যাবে। পুরনো সিস্টেমস অফ ডেভেলপ মানে মেশিনারিজ ডেভেলপমেন্টের যে পুরনো সিস্টেমসগুলো ছিল, যে পদ্ধতিতে তারা পুরনো যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র বানাতো, সেই সমস্ত পদ্ধতির মধ্যেও একটা পরিবর্তন আসবে, একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট ঘটবে, একটা আমূল পরিবর্তন আসতে পারে এই সময়ে, এই বছরে, এই সেক্টরগুলোতে। 2025 সালে ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজির ক্ষেত্রে, ম্যানুফ্যাকচারিং টেকনোলজির ক্ষেত্রে একটা বড় রকমের পরিবর্তন আসতে পারে। টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, বিশেষ করে এআই টেকনোলজি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগের ফলে ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজির ক্ষেত্রে একটা রেভলিউশন ঘটতে পারে।
একই সঙ্গে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ম্যানুফ্যাকচারিং সেক্টরে ডেভেলপমেন্ট বা বৃদ্ধি দেখা যাবে, গ্রোথ দেখা যাবে। Cooking industries, transport industries, logistics এই সমস্ত ক্ষেত্রে একটা গ্রোথ বা বৃদ্ধি পাবে এই সময়। ফিটনেস ইন্ডাস্ট্রি, বিশেষ করে ফিটনেস সেন্টারগুলো এখন অনেক বেশি করে গ্রোথ নেবে বলে মনে হচ্ছে। ফিটনেস ইন্ডাস্ট্রিজের একটা বেশ ভালো সময় আসতে পারে 2025-এ। নাম্বার 9 মঙ্গলের সংখ্যা। নাম্বার 9 শুধুমাত্র যুদ্ধ, বিগ্রহ, সাহসিকতা, লড়াই, সংঘর্ষ, ইন্ডাস্ট্রি, ম্যানুফ্যাকচারিং, ইঞ্জিনিয়ারিং, এনার্জি এ সমস্তকেই সিগনিফাই করে না, সেই সঙ্গে নাম্বার 9 সিগনিফাই করে আধ্যাত্মিক জাগরণ, দানশীলতা, মানবতাবাদ এবং নতুন কিছু শুরুর বা নিউ স্টার্টকেও সিগনিফাই করে মঙ্গল, নাম্বার 9। সুতরাং 2025 সালটি মানবতাবাদের একটা বছর হতে পারে। এই সময় মানুষ সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, প্রতিরোধ গড়ে তুলতে পারে, ঐক্যবদ্ধ হয়ে সমাজের অন্যায়ের বিরুদ্ধে, সমাজের কোনো কারাপশনের বিরুদ্ধে, সামাজিক কোনো কারাপশনের বিরুদ্ধে তারা একত্রবদ্ধ হয়ে সংগ্রাম করতে পারে এবছরটায়। যদি আত্মস্বার্থের কথা ভুলে গিয়ে সত্যের পথে চলতে পারেন, আধ্যাত্মিক উন্নতির পথে আরও বেশি ফোকাস করতে পারেন, দানশীলতা তথা সমাজের কল্যাণের দিকে আরও বেশি অনুরক্ত হতে পারেন, তাহলে এবছর 2025 সাল আপনার জন্য অনেক একটা অত্যন্ত ফ্রুটফুল বছর হয়ে উঠতে পারে বলে আমার মনে হয়। সুতরাং আপনি এবছরে অনেক বেশি সাফল্য আনতে পারবেন আপনার জীবনে, আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে। সুতরাং সেদিকটাই কাজ করা উচিত। দর্শক, সংখ্যাতত্ত্বকে ভিত্তি করে 2025-এর যে প্রেডিকশন করা হলো তা আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে কিছুটা তথ্যমূলক হবে এই ভিডিওটি। পরমপিতার কাছে প্রার্থনা করব যে এ বছরটি আপনাদের খুব ভালো কাটুক। সকলকেই শুভেচ্ছা জানাই 2025-এর নতুন বছরের। আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।